হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে দীঘা মোহনাতে প্রচণ্ড জলোচ্ছ্বাসের মধ্যে পড়েছে কিন্তু দীঘা মোহনার প্রচণ্ড যেসব দোকান ফুটপাতে যেসব দোকানপাট আটকে দেওয়া হয় তারা কিন্তু প্রত্যেকেই জলের মধ্যে পড়ে গেছে। তো সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আর দীঘা মোহনায় কিন্তু আজকে ওই দেখো একজন মাছ ধরেছে, বলি ট্যাংরা মাছ করে নিয়ে যাচ্ছে। আর দেখো প্রত্যেকটা দোকান কিন্তু জলের মধ্যেই প্রায়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন, Digha all block channel. তো দেখতে থাকো, সঙ্গে থাকো। কীরকম একজন মাছ ধরছে, দেখো কী করে জলের মধ্যে কিন্তু দোকান সব কিন্তু পর্যটক বসতেই পারছে না, কোনো খদ্দেরই আসছে না। আজকে দোকানপাটে কিন্তু প্রচণ্ড লস হয়ে গেছে তাদের। এইরকম কিন্তু জলের মধ্যে আজকে পড়লো। তো জানতো না যে আজকে এতটা পরিমাণে জল হবে, যে হারে জল বাড়ার কথা ছিল তার থেকে বেশি আজকে চাপ আছে। দেখো অবস্থা, ভয়ঙ্কর অবস্থা কিন্তু দীঘা মোহনায়, ভয়ঙ্কর অবস্থা। সরে যাচ্ছে ক্যামেরাম্যান। তো আজকে মোহনাতে কিন্তু এটাই লেটেস্ট ফার্স্ট হলো। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল করে রাখবেন। প্রতি মুহূর্ত দীঘা মোহনা থেকে নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। মোহনায় কী হচ্ছে না হচ্ছে সব কিছুর দাম আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো এইটুকু।